রাম রাম বন্ধুরা, নমস্কার। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, এটা চলছে ডিসেম্বর মাস, মানে 2024 পুরো শেষ। তো বছরের শেষ মুহূর্তে এসে তোমরা কোন কোন সরকারি চাকরির জন্য ফর্ম আবেদন করতে পারছো? দেখো, এই ডিসেম্বর মাসে তোমাদের হাতে কেন্দ্র সরকারের সেরা 5টা সরকারি চাকরির সুযোগ আছে। বুঝতে পারছো? কেন্দ্র সরকারের 5টা সেরা সেরা চাকরি, যেখানে তোমরা এই ডিসেম্বর মাসে দাঁড়িয়ে ফর্মটা আবেদন করতে পারবে। যারা কেবলমাত্র 10 বা মাধ্যমিক পাস করেছো, আর কিচ্ছু লাগবে না ভাই, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা থাকলেও হবে, তোমরা এই চাকরির জন্য ফর্মটা আবেদন করতে পারবে। পুরো ভিডিওটা দেখো, কমপ্লিট ডিটেলস বলবো। 5টা চাকরির কথা বলেছি, 5টা চাকরির পুরো ডিটেলসটা তোমাদেরকে ক্লিয়ার করে বুঝিয়ে দেবো। তার জন্য তোমাদের কাছে হাত জোড় করে একটা রিকোয়েস্ট যে ভাই ভিডিওটা কমপ্লিট দেখো। কমপ্লিট না দেখলে, আধা আধুরা দেখলে তোমাদের কাছে সেই আধা আধুরা ইনফরমেশনটা পৌঁছাবে, সম্পূর্ণ ইনফরমেশনটা তোমাদের কাছে পৌঁছবে না। সেই কারণে বলছি ভিডিওটা একটু ধৈর্য ধরে কমপ্লিট দেখো। বছরের একেবারে শেষ মুহূর্তে দাঁড়িয়ে ভাই যে সুযোগগুলো পেয়েছো কাজে লাগাও। সুযোগ পেয়েছো যখন তার সৎ ব্যবহার করতে শিখো। দেখো কি কি 5টা ভ্যাকেন্সি, আমি একেবারে 5 নম্বর থেকে শুরু করছি। দেখো, প্রথমত 5 নম্বরে যেই নিয়োগটা আছে সেটা হচ্ছে এসবিআই। এসবিআই নাম তোমরা সবাই শুনেছো, মানে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, আমাদের ভারতবর্ষের সবথেকে বড় সরকারি ব্যাংক তোমরা জানো এসবিআই। তো সেই এসবিআই কিন্তু জুনিয়র অ্যাসোসিয়েট পদে নতুন নিয়োগ জারি হচ্ছে এই 2024 সালে। দেখো, এসবিআই এর এই জুনিয়র অ্যাসোসিয়েটের যে রিক্রুটমেন্ট, এসবিআই এটা প্রতি বছরই করায়। প্রতি বছর 2023 সালেও করিয়েছে, 2022 সালেও করিয়েছে, ইভেন 2024 সালেও করাবে। এবং এই নিয়োগটা বছরের সবসময় কিন্তু এসবিআই শেষের দিকে জারি করে। তোমরা যদি 2023 সালে দেখো, সেখানেও নভেম্বর মাসে ফর্মটা আবেদন শুরু হয়েছিল, ডিসেম্বরে শেষ হয়ে গেছিলো। এইবারে যেহেতু তোমাদের নভেম্বরে ফর্মটা আবেদন হয়নি, ডিসেম্বর থেকে তোমাদের ফর্মটা আবেদন শুরু হচ্ছে। শূন্যপদ তোমাদের আনুমানিক বলা হচ্ছে 8000 শূন্যপদ তোমরা পেয়ে যাবে এই জুনিয়র অ্যাসোসিয়েট পোস্টের জন্য। তোমরা জানো এসবিআই সারা ভারতবর্ষের কিন্তু চারিদিকে ব্রাঞ্চ রয়েছে, তো শূন্যপদ কিন্তু সবসময় এখানে এই রকম বেশি বেশি থাকে। 8000 শূন্যপদ তোমরা পাবে। যদি বলে রাখি শিক্ষাগত যোগ্যতা, দেখো যেহেতু এটা একটা জুনিয়র অ্যাসোসিয়েট একটা হাই লেভেলের পোস্ট, সেই কারণে এখানে তোমাদের যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েশন পাস। যে কোনো শাখায়, যে কোনো বোর্ডে, যে কোনো স্ট্রিমে হোক না কেন, তোমরা যদি সিম্পল ব্যাচেলার ডিগ্রি বা গ্র্যাজুয়েশন পাস করে থাকো তাহলেই তোমরা আবেদনযোগ্য। ওকে, বয়স সীমা বলেছে 20 থেকে 28 বছর বয়স। অ্যাপ্লাইটা শুরু হতে চলেছে ডিসেম্বর মাসের 2 থেকে 3rd উইকের মধ্যে, মানে 2 থেকে 2 নম্বর সপ্তাহ বা 3 নম্বর সপ্তাহের মধ্যে, 2 অফ 3 উইক্সের মধ্যেই তোমাদের কিন্তু এই ফর্মটা আবেদন শুরু হবে ডিসেম্বরে, ঠিক আছে, সেকেন্ড বা থার্ড উইকে।
নেক্সট তোমাদের 4 নম্বরে ভ্যাকেন্সিতে আসি। 4 নম্বরে যেটা আছে সেটা কিন্তু একটা খুবই ভালো ভ্যাকেন্সি, ভারতীয় এয়ারফোর্স, মানে আমাদের ভারতের বায়ুসেনাতে নিয়োগ করানো হচ্ছে। ইন্ডিয়ান এয়ারফোর্স এফক্যাট রিক্রুটমেন্ট। এই এয়ারফোর্সের যে এফক্যাট, এটা এয়ারফোর্স বছরে দুইবার করে জারি করে। এই বছরের এটা শেষ নিয়োগ যেটা তোমাদের এইবার জারি করেছে। টোটাল শূন্যপদ রেখেছে 336, ঠিক আছে। এখানে কিন্তু হাই লেভেলের একটু পোস্ট থাকে, ফ্লাইং অফিসারের পোস্ট থাকে, এছাড়াও গ্রাউন্ড ডিউটি ম্যানেজারের এরকম পোস্ট থাকে। তো সেই কারণে এই সব পোস্টের জন্য যে কোয়ালিফিকেশান সেটাও একটু হাই থাকে, যেমন গ্র্যাজুয়েশন পাস, ঠিক আছে। গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা থাকলে এখানে তোমরা এয়ারফোর্স এফক্যাট এই পোস্টের জন্য আবেদন করতে পারছো। এখানে তোমাদের বলেছে বয়সসীমা কি, দেখো কিছু পোস্ট আছে, কিছু পোস্টের জন্য বয়সসীমা 20 থেকে 24, আবার কিছু পোস্টে আছে ম্যাক্সিমাম 26, মানে 20 থেকে 26 বছর হয়ে যায়। অ্যাপ্লাইটা ইতিমধ্যে এয়ারফোর্স এফক্যাটে কিন্তু শুরু হয়ে গেছে, শুরু হয়েছে 2 ডিসেম্বর, ঠিক আছে। 2 ডিসেম্বর 2024 থেকে এয়ারফোর্স এফক্যাটে নিয়োগ শুরু হয়েছে। ফর্মটা আবেদন তোমরা করতে পারছো, 2 ডিসেম্বর থেকে শুরু হয়ে গেছে অলরেডি, আর লাস্ট ডেট রেখেছে 31 ডিসেম্বর 2024। ওকে, তো তোমরা যারা গ্র্যাজুয়েশন পাস করেছো তোমরা কিন্তু অবশ্যই এই ভ্যাকেন্সিটা দেখতে পারো, ঠিক আছে। এটা কিন্তু একটা হাই লেভেলের একটা রেপুটেটেড জব, ঠিক আছে, এয়ারফোর্সের চাকরি। ওকে, যারা গ্র্যাজুয়েশন পাস করেছো তোমরা দেখতে পারো। আর লাস্ট ডেটটা মাথায় রাখবে 31 ডিসেম্বর, 31 ডিসেম্বরের আগে তোমাদের অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করতে হবে। এবার আসি তোমাদের 3 নম্বরে যেটা আছে, 3 নম্বরে একটা মোস্ট ডিমান্ডেড ভ্যাকেন্সি, যার নাম হচ্ছে AOC। তোমরা সকলেই জানো এই 2 থেকে 3 দিন আগেই এই নিয়োগের নোটিফিকেশান জারি হয়ে ফর্মটা আবেদন শুরু হয়ে গেছে। AOCটা কি? AOCর ফুল ফর্ম হচ্ছে আর্মি অর্ডিন্যান্স ক্রপ। দেখো এটা কিন্তু একটা আর্মিরই ভ্যাকেন্সি, কিন্তু এখানে কোনো হাইট ওয়েট চেক করা হচ্ছে না, না রান করানো হচ্ছে, না কোনো ফিজিক্যাল হচ্ছে। এটা হচ্ছে আর্মির অর্ডিন্যান্স ক্রপ, মানে একটা আর্মির আলাদা ডিপার্টমেন্ট, আলাদা বিভাগের নিয়োগ হচ্ছে, যেখানে টোটাল শূন্যপদ রেখেছে 723। ওকে, 723টা টোটাল শূন্যপদ। কি কি পোস্ট পাবে দেখো, এখানে বিভিন্ন রকমের তোমরা পোস্ট পেয়ে যাবে। এখানে তোমরা পেয়ে যাচ্ছ MTS এর পোস্ট, ট্রেডসম্যান মেটের পোস্ট পেয়ে যাচ্ছ, এছাড়াও ব্যারাক অ্যান্ড স্টোর কিপার, এই ধরনের তোমরা কিন্তু পোস্ট পেয়ে যাচ্ছ। ওকে, আর এখানে যোগ্যতা যারা ট্রেডসম্যান মেট, ফায়ারম্যান, এছাড়াও আরও কয়েকটা পোস্ট আছে যেগুলো তোমাদের 10 পাস, সেই সব পোস্টের জন্য যোগ্যতা তোমাদের এখানে 10 পাস থাকছে। আর কিছু পোস্ট আছে যেগুলোর জন্য এখানে বয়স বলে যোগ্যতা বলেছে 12 পাস, আর কিছু পোস্ট যেগুলো একটু হাই লেভেলের সেটার জন্য এখানে গ্র্যাজুয়েশন পাস। মানে এখানে 10th লেভেলের ভ্যাকেন্সি আছে, 12th লেভেলের ভ্যাকেন্সি আছে, গ্র্যাজুয়েশন লেভেলেরও ভ্যাকেন্সি এখানে আছে। আর এখানে তোমাদের আবেদন করার জন্য বয়স সীমা বলেছে যেগুলো 10th লেভেলের ভ্যাকেন্সি সেগুলোর জন্য এখানে 18 থেকে 25 বছর বয়স চাওয়া হয়েছে, আর যেগুলো গ্র্যাজুয়েশন লেভেল একটু উঁচু লেভেলের ভ্যাকেন্সি সেগুলোর জন্য 18 থেকে 27 বছর বয়স সীমাটা রাখা আছে। ফর্ম আবেদন ইতিমধ্যে শুরু হয়ে গেছে 2 ডিসেম্বর থেকে, আর লাস্ট ডেট রেখেছে 22 ডিসেম্বর 2024।
এই নিয়োগ সংক্রান্ত আমি একটা ফুল ডেডিকেটেড ভিডিও আমি কিন্তু চ্যানেলে অলরেডি আপলোড করে দিয়েছি, তোমরা চাইলে সেই ভিডিওটা চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো, রিসেন্ট ভিডিওতে পাবে। তাহলে সেখানে ভিডিওটা দেখার পর সমস্ত ডিটেলসটা আরও ক্লিয়ারলি তোমরা জানতে পারবে। তো সেই ভিডিওটা এই ভিডিওটা দেখার পর একবার গিয়ে দেখে নেবে। ওকে, পরবর্তী 2 নম্বরে যেটা আছে দেখো, যেই ভ্যাকেন্সি আমি অলরেডি অনেক আগেই তোমাদেরকে আপডেট দিয়ে দিয়েছি, সেই ভ্যাকেন্সিটার নাম হচ্ছে তোমাদের কর্ণাটকা ব্যাংক, ঠিক আছে। কর্ণাটকা ব্যাংকের তরফ থেকে একটি নতুন নিয়োগ জারি করেছে, ব্যাংকের চাকরি, ঠিক আছে। এখানে স্যালারি কিন্তু খুবই আকর্ষণীয়, খুবই ভালো পরিমাণে কিন্তু এই কর্ণাটকা ব্যাংকের যে নিয়োগটা করাচ্ছে সেখানে দেওয়া হচ্ছে। যোগ্যতা বলেছে এখানে তোমাদের গ্র্যাজুয়েশন পাস, যে কোনো শাখায়, যে কোনো স্ট্রিম থেকে, যে কোনো বোর্ড থেকে তোমরা গ্র্যাজুয়েশন পাস করো না কেন, তোমরা আবেদন করতে পারবে এই কর্ণাটকা ব্যাংকের জন্য। এখানে তোমাদের ম্যাক্সিমাম এজের কথা বলেছে 18, মিনিমাম তোমাদের 18 বছর বয়স আবেদন করতে পারবে, 20 হলেও আবেদন করতে পারবে, কোনো সমস্যা নেই, ম্যাক্সিমাম 18 বছর বয়স থাকতে হবে। এবং তোমাদের এখানে অ্যাপ্লাইটা শুরু হয়ে গেছে 30 নভেম্বর, অলরেডি আমি অনেক আগে আপডেটটা দিয়ে দিয়েছি, আর লাস্ট ডেট আছে 22 ডিসেম্বর 2024, ঠিক আছে। তো যারা ব্যাংকিং সেক্টরে চাকরিটা করতে চাও এই কর্ণাটকা ব্যাংকে তোমরা দেখতে পারো। এই নিয়োগ সংক্রান্ত একটা ফুল ডেডিকেটেড ভিডিও আমি কিন্তু চ্যানেলে আপলোড করে দিয়েছি, এই ভিডিওটা দেখার পর তোমরা চাইলে সেই ভিডিওটাও একবার গিয়ে দেখে নিতে পারো, তাহলে পুরো বিষয়টা আরও বিস্তারিতভাবে তোমরা ক্লিয়ার হয়ে যাবে। এবার টপ ওয়ানে যেটাকে রেখেছি সেটা মোস্ট ডিমান্ডেবল ভ্যাকেন্সি, সারা ভারতবর্ষের মানুষ যেটাকে পছন্দ করে, সেটা হচ্ছে তোমাদের RRB গ্রুপ ডি, মানে রেলওয়েতে গ্রুপ ডি পদে নতুন নিয়োগ জারি হচ্ছে। 2024 সালের সব থেকে বড় ভ্যাকেন্সি আসতে চলেছে রেলওয়ের তরফ থেকে, যেটাকে এখন বর্তমানে লেভেল 1 করে দেওয়া হয়েছে, কিন্তু সাধারণত আমরা এটাকে রেলওয়ে গ্রুপ ডি পোস্ট নামেই জানি। তো সেই রেলওয়ে গ্রুপ ডিতে এইবার শূন্যপদের সংখ্যা থাকতে চলেছে অ্যাপ্রক্স 50,000। তোমরা সকলেই জানো, বেশ কয়েকদিন আগে আমাদের পশ্চিমবঙ্গের যে কর্মসংস্থান নিউজ পেপার সেখানে জারি করেছিল যে ডিসেম্বর মাসে 50,000 শূন্যপদের দরখাস্ত নেওয়া শুরু হবে রেলওয়ে গ্রুপ ডিতে। তো পরবর্তী সময় ভ্যাকেন্সি আরও বাড়ানো হতে পারে, এটাও কিন্তু উল্লেখ করা ছিল। মানে প্রথমত তোমরা অ্যাপ্রক্সলি 50,000-এর কাছাকাছি শূন্যপদ পেয়ে যাবে, যেটা ভবিষ্যতে কিন্তু আরও বাড়ানো হতে পারে। ওকে, মানে ভ্যাকেন্সি কিন্তু খুবই ভালো শূন্যপদ তোমরা পেয়ে যাচ্ছ। কোয়ালিফিকেশান কী থাকবে এখানে, মানে শিক্ষাগত যোগ্যতা। দেখো শিক্ষাগত যোগ্যতা এখানে তোমরা যারা শুধুমাত্র 10 বা মাধ্যমিক পাস করেছো তোমরাও আবেদন করতে পারবে, আর যারা 10-এর সাথে সাথে আইটিআই করেছো তোমরাও আবেদন করতে পারবে, কারণ এখানে কিছু আইটিআই রিলেটেড পোস্ট আছে যেগুলোর জন্য আইটিআই থাকতে হবে, সেখানে 10th পাসের সাথে সাথে যারা আইটিআই করেছে তারা আবেদনটা করতে পারবে। কিন্তু যাদের আইটিআই নেই তারা বিনা আইটিআই যে পোস্ট, যেমন গেটম্যান, এছাড়াও হসপিটাল অ্যাটেন্ডেন্ট, এইসব পোস্টের জন্য শুধুমাত্র 10 পাস যোগ্যতাতে আবেদন করতে পারবে। ওকে, বয়স সীমা সবার জন্য সমান থাকবে 18 থেকে 36। আর যারা এসটি এসসি তারা তো এমনিতে 5 বছরের ছাড়, আর যারা ওবিসি তারা পাবে এমনিতেই 3 বছরের ছাড়। বয়স সীমা এটাই তোমাদের থাকতে চলেছে 18 থেকে 36 বছর। অ্যাপ্লাইটা কবে থেকে শুরু হবে দেখো, রেলওয়ের ক্যালেন্ডার অনুযায়ী এই নিয়োগের লাস্ট ডেট ছিল নভেম্বর 2024, কিন্তু পরবর্তী সময় আপডেটের বিভিন্ন রকম আসছে, আমরা জানতে পেরেছি যেটা যে ডিসেম্বর মাসেই কিন্তু এই রেলওয়ে গ্রুপ ডিতে ফর্মটা আবেদন শুরু হবে। তাও আমি যদি তোমাদের এক্সপেক্টেড বলে রাখি, তোমাদের সেকেন্ড উইক অফ ডিসেম্বর, মানে ডিসেম্বরের সর্বোচ্চ 15 তারিখ, 15 তারিখের ভিতরে কিন্তু তোমাদের এই নিয়োগের নোটিফিকেশান জারি হয়ে ফর্ম আবেদন শুরু হয়ে যাবে। আজ অলরেডি ডিসেম্বরের 4 তারিখ, মানে আর হাতে মাত্র কয়েকদিন সময় আছে। তারপরেই তোমরা কিন্তু রেলওয়ে গ্রুপ ডির মতো এই 50,000-এর এত বড় শূন্যপদ কিন্তু পেতে চলেছো, মানে বিরাট বড় একটা ব্যাপার। যারা এইবার রেলওয়েতে চাকরি করতে চাও, এটা কিন্তু একটা সেরা সুযোগ, ঠিক আছে? এই বছরের শেষে দাঁড়িয়েও তোমাদের হাতে কিন্তু এতগুলো চাকরির খবর আছে। এছাড়াও আরও বিভিন্ন ডিপার্টমেন্টে তোমাদের নিয়োগ হচ্ছে। এই কয়েকটা আমি সেরা সেরা ডিপার্টমেন্ট বলে দিলাম, যেগুলো প্রতিটা ডিপার্টমেন্টই কিন্তু কেন্দ্র সরকারের এই 5টা ডিপার্টমেন্টই সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে। তোমরা চাইলে এই 5টা ডিপার্টমেন্টে আবেদন করতে পারো, বা এছাড়াও আমাদের রাজ্য সরকার বা আরও বিভিন্ন রকম তোমাদের চাকরির নিউজ আছে যেগুলোতে তোমাদের আবেদন চলছে। তো এই 5টা আমি তোমাদের বললাম, কারণ এই 5টা তোমাদের হাতে বর্তমানে সবথেকে সেরা চাকরি হতে চলেছে। এবার তোমরা যদি চাও অবশ্যই আবেদন করতে পারো। আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। তো চলো বন্ধুরা, আজ ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে নতুন কোনো আপডেটের সাথে। জয় হিন্দ, বন্দে মাতরম।